আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা যেখান থেকেই বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাজান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সময় যখন শেষ হয়ে যায় তখন আমরা সেই কাজটি খুব দ্রুত করি। আপনার ফ্লাইট হচ্ছে 1 ঘন্টা বাকি আছে, আপনি দ্রুত গতিতে ফ্লাইট যেন মিস না হয় আপনি দৌড়িয়ে যাবেন, এটাই স্বাভাবিক। আপনার পরীক্ষায় 2 ঘন্টা বা 3 ঘন্টা সময়, আপনার 15 মিনিট বাকি আছে, এখনও আপনি ফুল অ্যান্সার করতে পারেননি। আপনি প্রথম যে 1 ঘন্টা লিখেছেন এভাবে আপনার লিখবেন না, আপনি খুব দ্রুত গতিতে আপনি আপনার লেখা শুরু করবেন যেন আপনি আপনার অ্যান্সার করতে পারেন। ঠিক তেমনি পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের মাগফিরাত বিদায়ের নাজাতের দশক শুরু হয়ে গিয়েছে। আমাদের ইবাদত বাড়িয়ে তুলতে হবে, আমাদের ইবাদত বাড়াতে হবে, আমাদের ইবাদতের প্রতিযোগিতা করতে হবে। আমরা এতদিন যেভাবে নামাজ আদায় করেছি, যেভাবে আমরা দান করেছি, সাদকা করেছি, এভাবে নয়। আমাদের দানের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, নামাজের রাকাত বাড়িয়ে দিতে হবে। প্রতিদিন যদি 5 পৃষ্ঠা করে কোরআনুল কারীম তেলাওয়াত করি কিংবা এক পারা করে কোরআন তেলাওয়াত করি, আমাদের পৃষ্ঠার সংখ্যা আরও বাড়িয়ে দিতে হবে। আমরা যদি তাহাজ্জুদ নামাজ 8 রাকাত পড়ি, আমাদের তাহাজ্জুদ নামাজের রাকাতের সংখ্যা বাড়িয়ে দিতে হবে। যেহেতু রমজান বিদায়ের লগ্নে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি,
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
রহমত বিদায় হয়ে গিয়েছে, মাগফিরাত বিদায় হয়ে যাচ্ছে। রহমতে যদি রহমত আমরা না পাই, মাগফিরাতে যদি আমরা মহান আল্লাহ তাআলার দরবার থেকে যদি ক্ষমা না পাই, তাহলে নাজাতের এই দশকে আমাদেরকে মুক্তি পেতেই হবে। মনের মধ্যে এই আশা রেখে আপনাকে আমাকে এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের শেষ 10 দিন আমাদেরকে ইবাদত বন্দিগি বেশি করে করতে হবে, অতিরিক্ত পরিমাণ আমাদের ইবাদত বন্দিগি করতে হবে। হ্যাঁ, অবশ্যই একটি কথা মনে রাখবেন, এই শেষ 10 দিন হচ্ছে এতেকাফের দশক, যা আমরা আলোচনা করেছি পূর্বেই। এই শেষ 10 দিনের মধ্যে গুরুত্বপূর্ণ একটি রাত রয়েছে যা বেজোড় রাতে সংগঠিত হয়ে থাকে, তা হচ্ছে পবিত্র লাইলাতুল কদর, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সহস্র হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত, সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। এই লাইলাতুল কদর কিন্তু পবিত্র মাহে রমজানুল মুবারক মাসের শেষ দশকে হয়ে থাকে। আমরা বেজোড় রাতে আমরা তালাশ করি 21, 23, 25, 27, 29, এই 5টি রাতে যদি আমরা কদর রাত তালাশ করি, আর যদি আমাদের ভাগ্যে লটারির মতো যদি লেগেই যায়, একটি কদরের রাত যদি আমার জীবনে আমি পেয়ে যাই, তাহলে কত বছর ইবাদত করলে যে সওয়াব, হাজার বছর ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আর আমার আমলনামায় লিখে দিবে। সুপ্রিয় দর্শক, আসুন না, আর সময় নষ্ট নয়। আমরা মার্কেটে, ব্যবসা প্রতিষ্ঠানে কিংবা বাড়িতে যাওয়ার জন্য আমরা নিজের সময়কে নষ্ট করতেছি, আমরা পরিবারের ক্ষেত্রে সময়কে নষ্ট করতেছি, আমরা ব্যবসার ক্ষেত্রে সময়কে নষ্ট করতেছি, কিন্তু নিজের ইবাদতের ক্ষেত্রে আমরা সময় দিতে পারতেছি না। আমরা এদিকে সময় নষ্ট না করে আমরা আসুন পবিত্র রমজানুল মুবারক মাসের শেষের 10টি দিন আমরা ইবাদত বন্দিগি করি। ঈদের রাত অর্থাৎ ঈদুল ফিতরের রাতেও গুরুত্বপূর্ণ একটি রাত, এই রাতেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহগুলো ক্ষমা করে দেন। এই রাতে যদি কেউ আল্লাহর কাছে চায়, আল্লাহ তার আশা কবুল আর মঞ্জুর করে নেন। এই জন্য সুপ্রিয় দর্শক, আমরা বিপদগামী হব না, আমরা তওবা করি, আমরা ইস্তেগফার করি, আমরা যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, সমস্ত অন্যায় অপরাধের জন্য তওবা করি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আল্লাহর রহমত থেকে আমরা কখনো নিরাশ হব না, আমরা আল্লাহর রহমতের আশায় থাকব। শেষের 10 দিন আল্লাহর রহমতের আশা করে ইবাদত বন্দেগীতে সময়টিকে কাটিয়ে কাটিয়ে তুলব, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর করে নিবে, পবিত্র রমজানুল মুবারকে আমাদেরকে মুক্তি দান করবে। আজ এই পর্যন্ত, আগামীতে আসবো নতুন কোনো বিষয় নিয়ে, সেই সাথে আমাদের সঙ্গেই থাকবেন এই আশা ব্যক্ত রেখে বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি আপনাদের সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।